মুসলমানদের সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা থেকে যারা বঞ্চিত করতে চায়, মুসলিম শিক্ষার্থীদের ভিতরে যারা হিন্দুয়ানি প্রথা শিক্ষা বাস্তবায়ন করতে চায়, এই ভারতের হিন্দুস্তানের দালালদের রুখে দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ চেষ্টায় লিপ্ত থাকতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশের মাটি থেকে, আমাদের এই মুসলিম ভূখণ্ড থেকে হিন্দুয়ানি প্রথা, হিন্দুদের এজেন্ডা বাস্তবায়নকারী হিন্দুদের পাঁচাটা গোলামদের বিদায় না করতে পারবো, আমাদের ওস্তাদদের নেতৃত্বে মাথায় কাফনের কাপড় বেঁধে হলেও যদি রাজপথে নামতে হয়, রাজপথে নেমে ভারতের গাঁচাটা গোলামদেরকে এই মুসলিম দেশ থেকে বিতাড়িত করে ছাড়বো। মোহতারাম হাজিরিন, পরিশেষে বলতে চাই, যারা আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে হাত তাকিয়েছে, শিক্ষা ব্যবস্থার দিকে হাত বাড়িয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে সমকামিতা শিক্ষার জন্য আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের ভাই, আমাদের বোনদের মধ্যে যেই প্রচেষ্টা তারা, যেই অপচেষ্টায় তারা লিপ্ত হয়েছে, আমাদেরকে এই অপচেষ্টা রুখে দিতে হবে।
এবারে আপনাদের সামনে বিষয়ভিত্তিক বক্তৃতা নিয়ে আসছেন আমাদের কাফিয়া জামাতের ছাত্র ভাই মোহাম্মদ শাহজাহান। আমি তাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। উপস্থিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসক দিন প্রেমিক আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। মোহতারাম হাজিরিন, এমন এক সময়, এমন এক শতাব্দীতে, এমন এক যুগে আমরা এখানে বক্তৃতা সেমিনারের বিষয়বস্তু নির্ধারণ করেছি যে ইলমে দ্বীনের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। এ সময় এই বিষয়ের উপরে আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মোহতারাম হাজিরিন, যখন পৃথিবীর চারিদিকে হাহাকার, অনাচার, সারা সারা দুনিয়ার মানুষেরা তাদের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলেছে, সেই সময় এই বিষয়ের উপরে আলোচনা করাটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। মোহতারাম হাজিরিন, আমি বলতে চাই, 1450 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষকে আলোর পথ দেখানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে ঐশী জ্ঞান পৃথিবীর বুকে প্রেরণ করেছিলেন, সেই জ্ঞানের নাম হলো কোরআন। কোরআন এই পৃথিবীর বুকে এসেছে আলো অন্ধকার, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, ভালো মন্দ পার্থক্য রেখা টেনে দিয়ে এই পৃথিবীর মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। কাজেই আমাদের সবাইকে কোরআনী শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআনের যেই দিক নির্দেশনা রয়েছে এই নির্দেশনা পালন করতে হবে। এজন্য আমাদের পিতামাতা আমাদের সবাইকে মাদ্রাসায় পাঠিয়েছে দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য। মোহতারাম হাজিরিন, আমরা সবাই এখানে দ্বীনি শিক্ষা অর্জন করার জন্য এসেছি এবং দ্বীন শিক্ষার এই মজলিস শিক্ষা গ্রহণ করার জন্য যেই অপচেষ্টায় লিপ্ত রয়েছে, আমরা মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে আমাদের ওস্তাদদের সংস্পর্শে থেকে ওস্তাদদের হুকুম মান্য করে আমাদের মুসলিম দেশের ভাবমূর্তি রক্ষার জন্য মুসলমানদের সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা থেকে যারা বঞ্চিত করতে চায়, মুসলিম শিক্ষার্থীদের ভিতরে যারা হিন্দুয়ানি প্রথা শিক্ষা বাস্তবায়ন করতে চায়, ভারতের হিন্দুস্তানের দালালদের রুখে দেওয়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ চেষ্টায় লিপ্ত থাকতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশের মাটি থেকে, আমাদের এই মুসলিম ভূখণ্ড থেকে হিন্দুয়ানি প্রথা, হিন্দুদের এজেন্ডা বাস্তবায়নকারী হিন্দুদের পাঁচাটা গোলামদের বিদায় না করতে পারবো, আমাদের ওস্তাদদের নেতৃত্বে মাথায় কাফনের কাপড় বেঁধে হলেও যদি রাজপথে নামতে হয়, রাজপথে নেমে ভারতের গাঁচাটা গোলামদেরকে এই মুসলিম দেশ থেকে বিতাড়িত করে ছাড়বো। মোহতারাম হাজিরিন, পরিশেষে বলতে চাই, যারা আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে হাত তাকিয়েছে, শিক্ষা ব্যবস্থার দিকে হাত বাড়িয়েছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে সমকামিতা শিক্ষার জন্য আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের ভাই, আমাদের বোনদের মধ্যে যেই প্রচেষ্টা তারা যেই অপচেষ্টায় তারা লিপ্ত হয়েছে, আমাদেরকে এই অপচেষ্টা রুখে দিতে হবে। যদি আমরা না পারি, আগামীর ভবিষ্যৎ হবে অন্ধকার। কারণ শিক্ষিত জনেরাই হয় জাতির রাহবার, শিক্ষিত ব্যক্তিরাই হয় এই জাতির রাহবার। কারণ উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা দেশের বড় বড় সেক্টরে দায়িত্ব পালন করে, তারা দেশের কর্মকর্তা হয়। আমরা যদি সুশিক্ষায় শিক্ষিত না হতে পারি, আমাদের ভাই ব্রাদার যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, ওদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত না করতে পারি, মোহতারাম হাজিরিন, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ হবে অন্ধকার। আগামী ভবিষ্যৎ হবে সেই জাহিলি যুগের মতো। কারণ আপনারা জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি, আমরা দেখেছি পিতার চোখ দিয়ে পানি পড়তেছে, সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অথচ ওই পিতাকে ভাত দেয় না, পিতার কোনো ভরণ পোষণই দেয় না, পিতার খোঁজই রাখে না, মাতা পিতার খোঁজই রাখে না, বৃদ্ধ মাতা পিতাকে রেখেছে বৃদ্ধাশ্রমে। মোহতারাম হাজিরিন, এই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না। যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের বড় সেক্টরে দায়িত্ব পালন করতে বসেছে এবং কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা চুরি করে আমাদের দেশের সম্পদকে লুটি পড়ে নিয়ে বিদেশে বাড়ি গাড়ি তৈরি করে, বলুন এদের শিক্ষা কি জাতির মেরুদণ্ড? বরঞ্চ এই শিক্ষা অর্জন করা যাবে না। আমরা সুশিক্ষা অর্জন করব যাতে করে একটা জাতিকে সঠিক পথে পরিচালিত করতে পারি। আমার থেকে আমি সুশিক্ষা অর্জন করব, আমার ভাই ব্রাদার সুশিক্ষা অর্জন করবে, যাতে করে তারা সঠিক পথ দেখাতে পারে মানুষকে।
সঠিক পথের দিশা দিতে পারে।
সঠিক পথের দিশা দিতে পারে।
মোহতারাম হাজিরিন, আজকের এই বক্তৃতা সেমিনার থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি।
মোহতারাম হাজিরিন, আজকের এই বক্তৃতা সেমিনার থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি।
আজকের বক্তৃতা সেমিনার যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই।
আজকের বক্তৃতা সেমিনার যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই।
আমার শ্রদ্ধেয় ওস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ দ্বীনের জন্য তানাকে কবুল করে নিক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আমার শ্রদ্ধেয় ওস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ দ্বীনের জন্য তাদেরকে কবুল করে নিক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।